দিন কিভাবে দিনটা আমি কাটাই মোটামুটি।
একশো পনেরো টাকা দেওয়া দেবো না, কুড়ি টাকা করে।
একটা কত হবে দেখো। এখানে ডাল উচ্ছে ভাজা আছে, আর একটু পাতলা করে ডিমের ঝোল রয়েছে। স্কুলের ব্যাগটা কাঁধ থেকে খুলে পড়ে গেছে, এখন থেকেই বোঝা তুলতে পারছে না, এরপর যে কি করবে গড নোস। এই যে দেখো, একটা ভিডিও শুট করছিলাম, একটা হল ভিডিও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, একদম সকাল সকাল। এখন অলমোস্ট সাতটা বাজে। আমি উঠে পড়েছি, একটু রেডিও হয়ে গেছি, কারণ একটু হাঁটাহাঁটি করব। লাস্ট কয়েক মাস ধরেই চেষ্টা করছি একটু হাঁটাহাঁটি করার, সকালে বিকেলে বা এনি টাইম। একটু ওয়েট গেন হয়ে গেছিলো মাঝে খুব, তো সেই জন্য চেষ্টা করছি সেটাকে। এখনও একটু ওভারওয়েট আছে, বাট চেষ্টা করছি। তো একদম আগে ব্যাপারটা আমি নিজে করি, তো তারপরে সবটাই জানাবো কিভাবে কিভাবে ওয়েট লস করছি। এনিওয়েজ, আজকে সেটা নিয়ে ব্লগটা নয়, ব্লগটা হচ্ছে আজকে সারাদিন কিভাবে দিনটা আমি কাটাই, মোটামুটি কি করি না করি, এরকম নর্মাল একটা ডে, বিজি ডে কি করি না করি সবটাই কিন্তু দেখাবো। এখন বাজার যাই, তারপরে ছেলেকে নিয়ে প্লে স্কুলে যাওয়া রয়েছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং জিনিস এরপর আসতে চলেছে। হাঁটাহাঁটি করে নিয়ে এবার বাজারের পথে রওনা হলাম। অনেক কিছু দেখতে পাচ্ছি, চলো আগে যেগুলো দরকার সবজিপাতি সব কিনে নিই।
একশো পনেরো টাকা দেওয়া দেবো না, কুড়ি টাকা করে।
একটা কত হবে দেখো। বাজার দোকান করে এসে ব্রেকফাস্ট করলাম, রেডি হয়েছি, ছেলেকেও রেডি করে নিয়েছি। এখন বেরোবো। আমার হাজবেন্ড অফিস যাওয়ার পথে আমাদেরকে ছেড়ে দিয়ে যাবে ওর স্কুলে। তো স্কুলে পৌঁছাই, তারপরে আবার কথা হচ্ছে। তো এখন ওয়েটিং পর্ব চলছে, এই যে পেছনে ছেলের স্কুল, তো ওকে ঢুকিয়ে দিয়েছি। এখন ওয়েট করি, এক ঘন্টা মতো ওয়েট করতে হবে। এরপর আস্তে আস্তে দু ঘন্টা করে দেবে। তো দু ঘন্টা করে দিলে তখন আর এসে ওয়েট করার ব্যাপার থাকবে না, দিয়ে চলে যাব বা ওর বাবা দিয়ে চলে যাবে, আমি খালি এসে নিয়ে যাব। কিন্তু ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। প্রথম থেকে খুবই কাঁদছিল, এখন কান্নাটা একটু থেমেছে, টাচউড।
এরকম চলতে থাকলে এই মাস থেকেই মনে হয় দু ঘন্টা করে দেওয়া হবে। যাই হোক চলো, এখন তো এক ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। আর এই যে পুরো রাস্তাটা দেখছো, এই সারা রাস্তাটা জুড়েই আমি হেঁটে বেড়াই। আর এই একটু ছাওয়া ছাওয়া দেখে, এই যে যেমন এই গাছটা রয়েছে এখানে, এখানে একটু ছাওয়া পাই, তো খুব রোদ থাকলে এই ছাওয়া দেখে দাঁড়াই। ছুটি হয়ে গেছে, এই যে চললাম বাড়ির পথে। একটা রিক্সা করে নেবো, কারণ খুব রোদ তো। এরকম বাড়ির কাছেই ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু ছোট এতটা হাঁটতে পারবে না রোদে। তো চলো রিক্সায় উঠে বাড়ি ফিরি, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এই যে হাঁটছে, স্কুলের ব্যাগটা কাঁধ থেকে খুলে পড়ে গেছে, এখন থেকেই বোঝা তুলতে পারছে না, এরপর যে কি করবে গড নোজ।
ছেলেকে বাড়ি ঢোকালাম, দেখলাম একটা ফলওয়ালা এসছে বাড়ির সামনে। ফল সব শেষ হয়ে গেছিলো, তো ফলগুলো কিনে নিলাম। চলো এবার ঘরে যাই।
এই যে স্নান করে পুজো দিয়ে একদম ছেলের মাছটা ভাজার জন্য চলে এসেছিলাম। সমস্ত রান্না হয়েই রয়েছে, একজন মাসি আছেন, উনি সকালে সবটা করে দিয়ে চলে যায়। খালি এই ছেলের টুকটাক একটু মাছের ঝোল বা ভাজা বা কিছু করার থাকলে সেই রান্নাটা আমি ওকে স্কুল থেকে নিয়ে এসে করে নিই। তো মাছটাই আজকে ভাজার ছিল, আর বাকি যা সবজি তরকারি রয়েছে ওই দিয়ে আজকে ওর খাওয়া হয়ে যাবে। আচ্ছা চলো দেখিয়ে দিই আজকে আর কি কি রান্না হয়েছে লাঞ্চে। এই যে ভাত রয়েছে, আর এখানে ডাল উচ্ছে ভাজা আছে, আর একটু পাতলা করে ডিমের ঝোল রয়েছে, আর একটা সবজি করা হয়েছে, এই যে ভিন্ডি আলু সবজি। ব্যাস এইটুকুই মোটামুটি আজকে লাঞ্চের মেনু। গ্যাসটা বন্ধ করে দিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। চলো ছেলেকে খাইয়ে দিই, স্নান করিয়ে দিই, আমরাও খাবো, একটু শোবো, রেস্ট নিই। এরপর একদম বিকেলে গরম গরম চায়ের কাপের সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে চা নিয়ে বসে পড়েছি, এখন চাটা একটু শান্তি করে খাবো। জানি না কতটা শান্তি করে খেতে পারবো, কারণ কারণটা দেখাচ্ছি। এই যে কারণ চলে এসছে, এই কারণটার কথাই বলছিলাম। তো এই যে পেছন থেকে দেখছে, তো কতটা শান্তি করে চাটা খেতে পারবো জানি না, কিন্তু চাটা খেতে হবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আরো অনেক কাজ আছে, একে একটু সময় দিতে হবে, সাথে একটু খেলা করতে হবে, তারপরে একদম রাতে কি করছি দেখাবো। চলো।
ছেলেকে একটু সময় দিলাম, ওই যে ওকে এখন ওই ঘরে রেখে এসেছি, ওইদিকে ব্যাকগ্রাউন্ডে তোমরা আওয়াজ শুনতেই পাবে চেঁচাচ্ছে। তো এখন একটু কাজ করছিলাম, কাজ করছিলাম মানে একটা ভিডিওই বানাচ্ছিলাম, তো ভিডিওটা বানানো হয়ে গেছে। চলো দেখাই তোমাদের চারপাশে জিনিসগুলো কেরম ছড়িয়ে রয়েছে। এই যে দেখো, একটা ভিডিও শ্যুট করছিলাম, একটা হল ভিডিও, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে। চারপাশে একদম সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। তো দেখলে সব চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব গোটাতে হবে, তারপরে রাতে রুটি করার রয়েছে, ছেলেকে খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আবার খুব তাড়াতাড়ি একটা এক্সাইটিং ব্লগ নিয়ে চলে আসছি। সবাই খুব ভালো থেকো, আমি খুব ভালো থাকবো। ততক্ষণ পর্যন্ত stay tune to my channel. Bye.